আসসালামু আলাইকুম। কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি, তেমনই একটি স্পিকার। জাপান প্রযুক্তি, অর্থনীতি এবং জীবনযাত্রার মান সহ বিভিন্ন ক্ষেত্রে প্রায় সবার থেকে 100 বছর এগিয়ে। আর সেই জাপানের সাউন্ড গ্যাজেটগুলো বাংলাদেশের মতো জায়গায় দেখলে কীরকম অনুভূতি হবে সেটা একজন সাউন্ড প্রেমী বলতে পারবে। এটা একটা জাপানি স্পিকার। এটার কোনো ম্যাগনেট নেই, জাস্ট লাইনারি স্পিকারের মতো দেখতে, ম্যাগনেটলেস। 6 ইঞ্চির এই স্পিকারগুলো বিভিন্ন জাপানি গাড়িতে ব্যবহার করা হয়। এই স্পিকারটির যখন বৈদ্যুতিক প্রবাহ ভয়েস কয়েলের মধ্য দিয়ে যায় তখন এটি একটি তড়িৎ চৌম্বক ক্ষেত্র তৈরি করে, যা স্থায়ী চুম্বকের ক্ষেত্রের সাথে প্রতিক্রিয়া করে, যার ফলে ভয়েস কয়েল এবং সংযুক্ত স্পিকারের কোণ সামনে পিছনে সরে গিয়ে শব্দ তরঙ্গ তৈরি করে। এজন্যই ম্যাগনেটের কোনো প্রয়োজন হয় না। বাংলাদেশে প্রফেশনাল কোনো বড় সাইজের জাপানি সাউন্ড সিস্টেম কারো কাছে আছে কিনা বা থাকলে সাউন্ড কোয়ালিটি কেমন হয় কমেন্টে জানাতে পারেন।